স্বাগত আপনার একুশে বিজনেসের সাথে আছি রাজিব জামান। প্রিয় দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ তথ্য স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে Ekushey Business. আর দর্শক, জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবরগুলো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জে সকাল থেকে যে ঊর্ধ্বমুখী প্রবণতাটি ছিল এই মুহূর্তে কিন্তু একই ধারা অব্যাহত রয়েছে। এই মুহূর্ত পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক অর্থাৎ ডিএসই এক্স ইন্ডেক্সটি উনচল্লিশ পয়েন্টের মতো বেড়ে পাঁচ হাজার সাতশো একত্রিশ পয়েন্ট অবস্থান করছে এবং লেনদেন প্রতিষ্ঠান বা মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে এই মুহূর্ত পর্যন্ত কিন্তু বেশিরভাগেরই দর বেড়ে লেনদেন হতে দেখা যাচ্ছে। এই মুহূর্ত পর্যন্ত দর বেড়েছে দুশো তিয়াত্তরটির, কমে গেছে তিয়াত্তরটির, আর অপরিবর্তিত অবস্থায় থেকে সাতচল্লিশটি লেনদেন হচ্ছে। এবং আমরা আজকে লেনদেনের গতি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আটশো উনিশ কোটি টাকা লেনদেন ছাড়িয়ে গেছে, অর্থাৎ গতকাল যে দিন শেষে লেনদেন হয়েছিল আটশো সতেরো কোটি টাকা ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু আজকে ছাড়িয়ে গেছে, অর্থাৎ আজকে প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হওয়ার সুযোগ রয়েছে যদি শেষ পর্যন্ত একই ধারা অব্যাহত থাকে। এবং দীর্ঘদিন পরে কিন্তু লেনদেনের এই গতি বা সূচকের অগ্রগতি কিন্তু বিনিয়োগকারীদের বেশ একটা কিছুটা হলেও স্বস্তি দিবে, কারণ দীর্ঘ বছর ধরে কিন্তু একটা ওঠানামার মধ্যে দিয়ে গেলেও গত কয়েক মাস কিন্তু বেশ নিম্নমুখী প্রবণতা আমরা দেখেছি শেয়ার বাজারে। সেই সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জ এই মুহূর্তে লেনদেনের শীর্ষের তালিকার অবস্থান যদি জানাই, এশিয়াটিক ল্যাবরেটরিজ সকাল থেকেই প্রথম স্থানটি দখল করে রেখেছে, তারপর রয়েছে ওরিয়ন ইনফিউশন, রয়েছে ফেকডিল, গোল্ডেন সান, ফরচুন, রয়েছে Salvo chemical, Lovely ice cream, Orion Pharma, I T C, ইজেনারেল এবং সিপাল রিসোর্টস, এগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের শীর্ষের তালিকায়। সেই সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জ এই মুহূর্তে শতাংশ হিসেবে দাম বাড়ার তালিকায় রয়েছে, অর্থাৎ সবচেয়ে বেশি দর বেড়ে লেনদেন হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো সে তার মধ্যে রয়েছে স্কয়ার নিট কম্পোজিট, তারপর রয়েছে আইসিবি, রয়েছে Yakin polymer, golden harvest, global heavy chemical রয়েছে, তারপর রয়েছে এল আর বিডিএল, এছাড়া রয়েছে গোল্ডেন সান, ডুরিন পাওয়ার, ফেকডিল, সাইফ পাওয়ার টেক, মিথুন নিটিং, এগুলো দর বাড়ার শীর্ষে তালিকা আছে এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং সেই সাথে সবচেয়ে বেশি দর হারিয়েছে যে প্রতিষ্ঠানগুলো আজকে দিনের শুরু থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর হারিয়ে লেনদেন হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, তার মধ্যে রয়েছে শ্যাম্পু সুগার, রয়েছে হামি ইন্ডাস্ট্রিজ, তারপর রয়েছে Rupali life insurance, Ruma food, Rupali bank, national tubes, Apple Ispat, water chemical, Singer B D, Northern Apex tannery, fine foods, এগুলো এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর হারিয়ে লেনদেন হতে দেখা যাচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো যেমনটা জানাচ্ছিলাম যে আজকে দিন শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতাটি অব্যাহত রয়েছে, লেনদেনের গতিও গতকালকে ইতিমধ্যেই ছাড়িয়ে গিয়েছে, আরও অনেকটা সময় লেনদেন শেষ হতে বাকি, দেখা যাক আসলে অবস্থান কি গিয়ে দাঁড়ায়। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সব শেষ খবরাখবর। আর দর্শক, এখন আমরা আলোচনা করবো দেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি নিয়ে। আর আমাদের সাথে আলোচনার জন্য অনলাইনে সংযুক্ত রয়েছেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান জনাব গোলাম মোস্তফা। আমরা তার সাথে সংযুক্ত হচ্ছি। জনাব গোলাম মোস্তফা, আপনি নিশ্চয়ই আপনাকে শুনতে পাচ্ছেন।
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জনাব গোলাম মোস্তফা, আমরা শুরু করতে যে চাই যথারীতি যেটি দিয়ে আপনার সাথে সবসময় আলোচনা করি যে যে অবস্থান আসলে ব্যবসা বাণিজ্যের এখন বৈশ্বিক একটা অবস্থান তো রয়েছে, তার মধ্য দিয়ে বর্তমান অবস্থানটি আসলে একটু যদি তুলে ধরেন আমাদের সামনে।
ধন্যবাদ রাজীব। আসলে বাংলাদেশের ব্যবসাপাতি কেমন চলছে এটা বাংলাদেশের সঙ্গে যদি তুলনা করা হয় একরকম, আর সারা পৃথিবীর সঙ্গে যদি তুলনা করা হয় আর একরকম। বাংলাদেশের ব্যবসাপাতি যে কথা অনেকেই মিডিয়ায় বলছে, টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায়, প্লাস প্রিন্ট মিডিয়ায়, বাংলাদেশের সব থেকে মুখ্য চ্যালেঞ্জ বেসিক্যালি ইনফ্লেশন এবং কর্মসংস্থান, এটা সৃষ্টি করা বা কন্ট্রোল করা। ইনফ্লেশন এখনো পর্যন্ত প্রায় দশের কাছাকাছি যেটা দেখছি আমরা ফুড ইনফ্লেশন, এবং ওভারঅল প্রায় you know eight point something হয়তো বা নাইন পার্সেন্টের কাছাকাছি আছে। এটা কন্ট্রোল করার জন্য সরকার যথাসাধ্য চেষ্টা করছে, ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিচ্ছে, সবকিছু করছে, কিন্তু এখনো এখনো পর্যন্ত সেটা হচ্ছে না। আমি এর আগে আপনাদের বা অন্য কোনো একটা প্রোগ্রামে বলেছি যে বাংলাদেশের কমোডিটি প্রাইস যেটা আছে সেটা নির্ভর করে আমদানি দ্রব্যের উপর, এক্সেপ্ট চাল। সবকিছু আমাদেরকে আমদানি করতে হয়, পেঁয়াজ পর্যন্ত আমাদেরকে আমদানি করতে হয়। তো ওয়ার্ল্ড মার্কেটে যদি দাম বাড়া থাকে আর এখানে যদি আমরা এক্সপেক্ট করে কম হবে তাহলে হবে না। তারপরে আবার ডলারের বিষয় আছে, এলসি করার বিষয় আছে, সব কিছু মিলে আপনাদেরকে দেখতে হবে যে আমরা কিভাবে এটা ম্যানেজ করব। কিন্তু একটা জিনিস তো আমাদেরকে স্বীকার করতে হবে, সারা পৃথিবীতে যেভাবে ইন্টারেস্ট রেট বাড়িয়ে যেটা কন্ট্রোল করা হয় ইনফ্লেশন, বাংলাদেশের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। একটা এক্সাম্পল দিচ্ছি, আমেরিকার সোসাইটিতে প্রায় সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি নাইন বা সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কনজিউমার ক্রেডিট। কনজিউমার ক্রেডিট তিন রকমের, একটা ক্রেডিট কার্ড, একটা অটোমোবাইল, আর একটা হচ্ছে ওটাকে কি বলে এডুকেশন, বা ওটাকে কি বলে যেটা ছাত্ররা না, education, one point seven trillion. তো এগুলি আমাদের দেশে নাই। আমাদের দেশে মানুষ ক্যাশ টাকায় ব্যবসা করে, এই দেশে মাত্র ক্রেডিট কার্ডের সংখ্যা বিশ লক্ষ, আর আমেরিকায় হচ্ছে একশো বিশ কোটি। তো অনেক ডিফারেন্স। একটা এক্সাম্পল দিলাম। এমনি ইন্ডিয়ার ক্ষেত্রে আমাদের থেকে অনেক বেশি ওদের ক্রেডিট কার্ডের সংখ্যা, লোক সংখ্যা, ব্যাংকের থেকে লোক নিয়ে ব্যবসা করে। বাংলাদেশের লোক কনজিউমার এতে কিনে বলে ইনভেস্টমেন্টে খুবই কম ব্যাংকগুলির বা আর্থিক প্রতিষ্ঠানগুলির। এই কারণে আমার কাছে যেটা মনে হয়, যতটুকু হিট করছে কর্পোরেট হাউসদেরকে হিট করছে, because এখানে যতটুকু অসুবিধা হচ্ছে ক্রেডিট ই বাড়ায়, ইন্টারেস্ট রেট বাড়িয়ে, এতে কি হচ্ছে, যদিও গত মাসে মার্চে দেখা যাচ্ছে যে প্রাইভেট সেক্টরে অনেক টাকা প্রাইভেট সেক্টরে ইনভেস্ট করেছে ব্যাংকগুলি, কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে গ্রোথ is limited, R interest rate বাড়ানোর জন্য মানুষ পুরনো লোন কি করছে, পেমেন্ট দিচ্ছে, এ বি নতুন লোন যেগুলি করছে এলসি দিচ্ছে, মাল আসতেছে, সেটা হয়তো বা সময় লাগবে। এর মধ্যে গার্মেন্টসে তো ফিফটি বিলিয়ন ডলার ট্রানজাকশন যেহেতু হয়, আমদানি রপ্তানি আছে, আমাদের মেইন কমোডিটি তেলের থেকে আরম্ভ করে এডিবল অয়েল, সুগার, হুইট সবকিছু আমাদেরকে আমদানি করতে হচ্ছে।
জি
এই ক্ষেত্রে আপনি যে কথা বলছেন তার উত্তর একটাই আমি বলে দিতে পারি, বাংলাদেশের উচিত এখন ইনভেস্টমেন্টে যাওয়া। ইনভেস্টমেন্টে যাওয়া এই সেন্সে যে consumer economy it is not big here, যেখানে ব্যাংকগুলোর থেকে টাকা নিয়ে মানুষ ক্রেডিট কার্ডে পেমেন্ট দেয়, এখানে ক্রেডিট কার্ডে পেমেন্টের সংখ্যা খুবই কম, অনলি সাত থেকে আট পার্সেন্ট। সুতরাং ব্যাংকের টাকা যখন কম যাবে, ইন্টারেস্ট যখন হাই হবে, তখন এনপিএল এর সংখ্যা বেড়ে যাবে, নন পারফরমেন্স লোনের সংখ্যা বেড়ে যাবে। এটা আমি আগেও বলেছি, বাংলাদেশের উচিত এখন ইন্ডাস্ট্রিগুলোকে সাপোর্ট করা, এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যবস্থা করা।
জি
এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যবস্থা করার জন্য প্রথম এবং প্রথম কাজ ওয়ার্কিং ক্যাপিটালকে সাপোর্ট করা।
হুম হুম
ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্ট যদি না করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড প্লাস পার্সেন্ট মার্জিন দিয়ে এলসি করে ডিউটি দিয়ে সেই মাল একশো বিশ দিন ইভেন একশো আশি দিন পর্যন্ত পেমেন্ট আসতে সময় লাগে, এতে একটা মিসম্যাচ অবস্থা হয়ে গেছে। আমি আপনার মাধ্যমে অনুরোধ করব ডিসিশন মেকারদের এই জিনিসটা ভালোভাবে চিন্তা করা।
জি জনাব মোস্তফা, আমরা দেখেছি যে সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে এর আগে বিনিয়োগ বাড়ানোর জন্য, বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলো রয়েছে, ব্যাংক ঋণের সুদহার নিয়ে অনেক ধরনের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, এটি আসলে বেঁধে দেওয়া উচিত না ওপেন মার্কেটে ছেড়ে দিবেন, এগুলো নিয়ে আপনাদের অনেক মতামত আছে।
Inter
কর্মসংস্থান একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, তো সেই জায়গাটায় আপনি বলছিলেন যে বৈশ্বিক একটা ব্যাপার, বাংলাদেশের প্রেক্ষাপট আরেকটি ব্যাপার, সেই জায়গাগুলো আপনাদের কি প্রত্যাশা যে আসলে কোন জায়গায় আমাদের অনেক বেশি নজর দেওয়া উচিত?
Rajib, thank you. Look, গত পঞ্চাশ বছরে উনপঞ্চাশটা দেশ এলডিসির থেকে একমাত্র বাংলাদেশ গ্রাজুয়েশন নিচ্ছে। আপনি আমি এই প্রাইভেট সেক্টর, প্রাইভেট সেক্টরের ব্যাংক, গভর্নমেন্ট সেক্টরের ব্যাংক, গভর্নমেন্ট অফিসিয়াল সবাই মিলে বাংলাদেশটাকে আমরা এই জায়গায় নিয়ে এসেছি। আমাদের এখনো পর্যন্ত প্রায় সিক্সটি বিলিয়ন ডলার এক্সপোর্ট, যদিও আমাদের সমান দেশ বা আমাদের থেকে ছোট দেশ ভিয়েতনাম প্রায় চারশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে, আমরা ওই ক্ষেত্রে ওয়ান ফোর্থ হান্ড্রেড বিলিয়ন ডলারও যেতে পারিনি। আমাদের মানে কি বলা যেতে পারে যে স্বস্তিতে থাকার কোনো কারণ নেই, আমরা চেষ্টা করছি। আপনি দেখেন গত মাসে কিন্তু নেগেটিভ গ্রোথ হয়েছে গার্মেন্টস এক্সপোর্টে, আমেরিকায় সেভেন্টিন পার্সেন্ট নেগেটিভ গ্রোথ এক্সপোর্টে। সুতরাং আমাদের এমপ্লয়মেন্টে কিন্তু এটা হিট করতে পারে। পলিসি মেকারদের উচিত, আমি যেটা মনে করব, export, export, export and remittance. Remittance এবার two billion plus two point zero four মনে হয় এসছে। এগুলো জিনিস পলিসি মেকাররা ভালো জানে। আমরা যতটুকু ব্যবসায়ী আমরা বলতে পারি এমপ্লয়মেন্ট জেনারেশন করতে গেলে ওয়ার্কিং ক্যাপিটাল দরকার, নিউ ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট দরকার, এফডিআই দরকার, এটার জন্য সহায়ক ভূমিকা পালন করা উচিত। আমি আর একটা জিনিস বলবো, সামনে বাজেট আছে, আমি মনে করি ইনফ্লেশন কন্ট্রোল করার ওয়ান অফ the reason, সামনের বাজেটে বেশি বাজেট না বাড়ায় এই ডিউটি ট্যাক্স একটু কমাই দিয়ে ইনফ্লেশনটা মানুষের কন্ট্রোল করা উচিত অ্যান্ড ইনভেস্টমেন্ট বাড়ানো উচিত। আপনি যদি আর একটা জিনিস দেখেন, বাংলাদেশের চিনির কেজিতে একচল্লিশ বিয়াল্লিশ টাকা ডিউটি, গত তিন মাস থেকে তেমন কোনো চিনি আসতেছে না, ইন্ডিয়া থেকে সব স্মাগলিং হয়ে আসতেছে। না সরকার এখানে ডিউটি পাচ্ছে, না ব্যাংকগুলি কোনো টাকা পাচ্ছে। অথচ বাংলাদেশে কোনো চিনির এখন এই এই এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে এই সেক্টরে, কিন্তু কোনো বিক্রি নেই। আমরা সরকারকে বলতেছি যে এই জিনিসগুলি বন্ধ করা উচিত, স্মাগলিং বন্ধ করা উচিত। কারণ আজকে হয়তো বা ইন্ডিয়ায় দাম কম, যার জন্য স্মাগলিং এ আসতেছে, আজকে বাদে কালকে যখন থাকবে না এই ইন্ডাস্ট্রিগুলি, তখন কি করবে? যদি বসে যায় তো এই ইন্ডাস্ট্রিগুলি থাকবে না। আমাদের পলিসি মেকারদের এগুলি চিন্তা ভাবনা করা উচিত।
স্থানীয় শিল্পকে সুরক্ষার জায়গা করতে হবে।
আমরা হ্যাঁ, আপনি ডিউটি কমায় দেন তাহলে আর ইন্ডিয়া নিয়ে আসবে না।
জি
এর আগে জিরো ডিউটি ছিল, আপনি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিউটি করেন একটা এসেন্সিয়াল কমোডিটিতে কিভাবে চল্লিশ টাকা পার কেজিতে ডিউটি হতে পারে?
হুম হুম হুম
এই দেশে তো হয়েছে।
জি জি
তো আমি আপনার মাধ্যমে পলিসি মেকারটাকে, বা আপনি যে প্রশ্নটা করেছেন, এটা আপনি এই যে দেখেন আমাদের একশোটা ই হবে, ইকোনমিক জোন হবে, আপনি বলেছেন যে এটা কি, এটা হতে তো সময় লাগে, রাতারাতি তো হওয়ার কোনো কারণ নাই।
জি জি ইকোনমিক জোন, জি হুম হুম
এখন বিল্ডিং করার পর আপনার আছে আর একটা কি বিদ্যুৎ ইউটিলিটি, বিদ্যুতের কানেকশন, অবকাঠামো, গ্যাসের কানেকশন।
অবকাঠামো অনেক সুযোগ সুবিধার ব্যাপার আছে। জনাব গোলাম মোস্তফা, আমরা এই জায়গাটা থেকে আলোচনা আবারও শুরু করব, ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি ফিরে আসছি।
Thank you, thank you.
প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শকরা, বিরতির আগে দেশে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান জনাব গোলাম মোস্তফার সঙ্গে। তার সাথে যেখানটা আলোচনায় ছিলাম সেখান থেকে আবার শুরু করতে চাই। জনাব গোলাম মোস্তফা, আপনি বলছিলেন যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল একটা দীর্ঘ পরিকল্পনা নিয়ে শুরু হয়েছে, কিন্তু সেখানে অনেক আনুষঙ্গিক বিষয় আছে। বিনিয়োগ আসলে একটি বিষয় না, অনেকগুলো বিষয়ের উপরে নির্ভর করে। শুধু দেশি বিদেশি বিনিয়োগ আমরা আকৃষ্ট করব, কিন্তু সেই জায়গার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত আছি কিনা বা আমরা সেদিকে অগ্রসর হচ্ছি কিনা, আমরা সে জায়গাটায় কোথায় দাঁড়িয়ে আছি?
কোনো সন্দেহ নেই, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে একটা চ্যালেঞ্জ চলছে। আপনি যদি টার্কির কথা মনে করেন, সেদিন আমাকে বলতেছে যে একত্রিশে ডিসেম্বর ফাইভ লিরা ছিল একটা রুটির দাম, পরের দিন সেটা সাত লিরা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে, ইভেন ইরানের মতো দেশে যদি দেখেন প্রায় ফর্টি পার্সেন্ট ওদের ই হয়েছে, ডিভ্যালুয়েশন হয়েছে, মানে even inflation is you know this more than that. নাইজেরিয়ার, আমি যে জিনিসটার কথা বলছি, বাংলাদেশের সব থেকে বড় সমস্যা এখন ইনফ্লেশন আর কর্মসংস্থান। কর্মসংস্থান হচ্ছে না ইনফ্লেশনের জন্য, ক্রেডিট গ্রোথ is less. দ্বিতীয়ত হচ্ছে যে ই ডলারের সঙ্গে টাকার যে বা ফরেন কারেন্সির সঙ্গে টাকার যে এই অবমূল্যায়ন, এটা আর একটা বড় চ্যালেঞ্জ। এফডিআই এই দেশে আসবে না বা কোনো দেশে যাবে না বা কম যাবে যদি না সেই দেশের মানি স্ট্রং থাকে। অ্যান্ড মানি স্ট্রং থাকার একটা মাত্র ওয়ে হচ্ছে export or remittance or F D I. তো এই এফডিআই হবে শুধু আপনি যদি এক্সপোর্ট করতে পারেন। বাংলাদেশের এক্সপোর্টের জন্য যা যা করা দরকার সরকারের তাই করা উচিত। বাট এখানে সবাই মিলে বাংলাদেশটা আমরা এই জায়গায় নিয়ে এসেছি। তারপরেও আমি না বললেই নয়, আমরা যখন উনিশশো আশি সালে অনেকে গার্মেন্টসের কাপড় নিয়ে এসে মার্কেটে বিক্রি করছিল, তখন যদি মার্কেট বন্ধ করে দিত, back to back L C A B even bonded warehouse, বাংলাদেশে কিন্তু আজকে ফিফটি বিলিয়ন ডলার এক্সপোর্ট হতো না। গত পনেরো বছরে বাংলাদেশ সাড়ে চারশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে, four hundred forty nine billion dollar. এর মধ্যে যদি গার্মেন্টসের one billion, two billion, three billion dollar না এসে থাকে, বাট বাকি চারশো পঞ্চাশ পাঁচচল্লিশ বিলিয়ন, সাতচল্লিশ বিলিয়ন ডলার এসছে। বাট অনেকে কি করে এই জিনিসগুলি বলে সমাজে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। এখানে আমরা যে কার্গোগুলি এক্সপোর্ট করি তার রেমিটেন্স আসতে অনেক সময় ছয় মাস সময় লাগে, অনেক সময় দুই মাস সময়, at least hundred twenty days লাগেই, নাইনটি ডেজ লাগেই। তো এখানে যদি কোনো বাংলাদেশ ব্যাংকের সঙ্গে ইপিবির যদি কোনো অসামঞ্জস্য থেকে থাকে সেটা দেখা যেতে পারে, বা এটাই কিন্তু মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হচ্ছে বাংলাদেশ আগে যাবে, আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করা দরকার, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করা দরকার, আমাদের রেমিটেন্সটা আরো বাড়ানো দরকার। এর জন্য যে জিনিসটা দরকার এটা বহুমুখী পদক্ষেপ নেওয়া দরকার। আমরা শুধু ক্লিনার পাঠালে হবে না, আমাদের উচিত আমাদের ভালো শিক্ষিত লোকজন এখানে পাঠা, অনেক হাজার হাজার না লক্ষ লক্ষ নার্স পাঠানো যেতে পারে, আমাদের এখান থেকে ভালো টেকনিশিয়ান পাঠানো যেতে পারে। শুধু আমরা রাস্তার ক্লিনার করে ছয়শো দিরহামের বা এক হাজার দিরহামের ই করার জন্য নাই, আমরা চাই পাঁচ থেকে দশ হাজার দিরহামের স্যালারি পাঠানোর জন্য বা রিয়াল করার জন্য, আর বিভিন্ন দেশে লোক পাঠানোর জন্য। আমি আপনার মাধ্যমে একটা জিনিস বলতে চাই, ইদানিং সমাজে আর একটা জিনিস হচ্ছে যে ব্যাংক মার্জার আর অমুক তমুক। ফর your information, পৃথিবীতে যত দেশ উন্নত হয়েছে তার মেইন কারণ হলো কি access to the you know borrowing money should be easy. আমেরিকায় উনিশশো উনত্রিশ সালে তিরিশ হাজার ব্যাংক ছিল, এখনো পাঁচ হাজার ব্যাংক আমেরিকায়। এই চায়নায় সাড়ে চার হাজার ব্যাংক, এতে তিন হাজার ব্যাংক ছিল, এখনো পর্যন্ত আঠারোশো ব্যাংক এতে জার্মানিতে, ফ্রান্সে পাঁচশো ব্যাংক, ইভেন আমার বাসা পাশের দেশ ইন্ডিয়ায় একানব্বইটা ব্যাংক, আমাদের এখানে একষট্টিটা ব্যাংক। মানুষ মনে করছে যে ব্যাংক এখানে অনেক হয়েছে, ব্যাংক হয়েছে জন্য কিন্তু বাংলাদেশ টাকা এই জায়গায় এসছে, because deposit of the money and Investment is very easy. চায়নায় আমি অনেক জায়গায় গিয়েছি, একটা বিল্ডিং এ চারটা পাঁচটা ব্যাংক। আমাদের দেশে তো এক বিল্ডিং এ একটা bank. R if you go to the Europe, half kilometer পর একটা একটা ব্যাংক, যার জন্য ওদের গ্রোথ নাই। আমি মনে করি বাংলাদেশে আরো ব্যাংক হওয়া উচিত। কারণটা কি? Bank mean create money, because credit create money, central bank create money, bank create money. Money, if there is no transaction, there is no money. What is the definition of the money? Is basically born by credit. Credit যদি না থাকে তাহলে মানি ক্রিয়েট হবে না। এখন আমাদের সমাজে কিছু আলাপ আলোচনা হওয়া দরকার এবং এটা সংসদে বেশিভাবে আলাপ আলোচনা হওয়া দরকার। আমি একটা চিঠি দিয়েছি এই স্ট্যান্ডিং কমিটিকে, আমাকে যদি ডাকে আমি ওখানে কথা বলতে চাই পাবলিক নেতাদের কাছে, যাদের মানুষ ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে। Let them understand and let them discuss what is our main problem. আমাদের দেশে ইন্ডাস্ট্রি এখন আছে, র মেটেরিয়ালস নেই। র মেটেরিয়াল যদি না থাকে, এটি যে ওয়ার্কিং ক্যাপিটাল সমস্যা। ওয়ার্কিং ক্যাপিটাল যদি না থাকে ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায় লোকজনের চাকরি হারাবে। চাকরি হারাবে, আর যদি হারায় তাহলে লোকজন রাস্তায় নামবে। গতকাল দেখেন এতেই এয়ারপোর্ট রোডে চেয়ারম্যান বাড়িতে রাস্তাঘাট বন্ধ করে দিতেছে গার্মেন্টসের শ্রমিকেরা।
জি,
কারণটা কি? আমি অনুরোধ করব সরকারকে, এখন ডেভেলপমেন্ট মাশাআল্লাহ অনেক হয়েছে, এই মানুষ অনেকে এই ট্যাক্সের ভ্যাটের জ্বালায় জর্জরিত। আমরা অনেক কোম্পানি আছে, এক লক্ষ, বাংলাদেশে কয়েকটা কোম্পানি আছে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ লোকের কর্মসংস্থান করছে, দশ থেকে পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থান করেছে, অ্যাটলিস্ট দুইশোটা কোম্পানি আছে। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে সরকারকে, পলিসি মেকারদেরকে, এই ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচান। কারণ শুধু পিএনএল নিয়ে যদি করা হয়, আজকে অনেকে বলে, আপনি জিনিসটা দেখেন যে বাংলাদেশে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা ঋণ খেলাপি। এখন আমি যদি বলি ঋণ খেলাপির সংজ্ঞাটা কি, আপনি আবারও বলি, এর আগে বলেছেন একশো কোটি টাকা যদি ব্যাংকে কেউ নিয়ে নেয় আর এটা যদি পাঁচ বছর মেয়াদি হয়, আপনি যদি তিনটা ইনস্টলমেন্ট মিস করেন তাহলে একশো কোটি টাকাটা হলো, এটা ই হলো বিল, ঋণ খেলাপি হলো।
খেলাপি হয়ে গেল।
বেসিক্যালি ঋণ খেলাপিটা অল্প, ঋণ খেলাপি হলো তিনটা।
হুম হুম
তো এগুলো জিনিস বাংলাদেশ ব্যাংকের সহ অর্থ মন্ত্রণালয় হতে পারে চেক করে দেখতে পারে বাংলাদেশে আসলে কতটা রিয়াল ঋণ খেলাপি, এ বি এর মধ্যে প্রিন্সিপাল কত, ইন্টারেস্ট কত, সি এর এগেইনস্টে যে অ্যাসেটগুলি আছে অ্যাসেটগুলির মূল্য কত, অ্যাসেটগুলিকে রিভ্যালুয়েশন করা উচিত।
জি হুম হুম মানে পরিপূর্ণ একটা হিসাব আসা উচিত। জি জনাব গোলাম মোস্তফা, আমরা যে আলোচনা ছিলাম, আমরা অবশ্যই প্রত্যাশা রাখি যে আমাদের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি উন্নয়নে সরকার এর আগেও সহযোগিতা করেছেন, সামনের দিনগুলোতে আপনাদেরকে নিয়ে একটা সমন্বিত পরিকল্পনার মাধ্যমে আমরা অবশ্যই যে উৎকণ্ঠা দেখছি আমরা সেই জায়গাটা উতরে যেতে পারবো, সে প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি আমরা আলোচনা করেছিলাম দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান জনাব গোলাম মোস্তফার সঙ্গে। এবারে নিচ্ছে আর একটা বিরতি, বেলা দুটো ত্রিশ মিনিট আবার ফিরে আসবো একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।